রাধে রাধে বন্ধুরা, দীপ্তি লাইফস্টাইলে আরও একটি ব্লগের সাথে তোমাদেরকে জানাই স্বাগত। শুভ সকাল বন্ধুরা। আজকের দিনটা ছিল রবিবার। তো যথারীতি রবিবার সবারই প্রায় ছুটি থাকে, কিন্তু আমার বরের আজকে ছুটি নেই। ও যেহেতু দুটো জায়গায় কাজ করে, তো ওকে দুদিনই কাজে যেতে হয়, মানে প্রত্যেক দিনই ওর কাজ থাকে, তো ছুটি থাকে না। তো যথারীতি আমি একটু আজকে দেরি করেই উঠেছিলাম। তো আমি মানে দেরি করে একটু উঠি প্রত্যেক দিন, কারণ আমার ঠান্ডা লেগে যায় বলে সকাল সকাল উঠতে পারি না। তো উঠে বাসন মেজে বিছানাটা গুটিয়ে নিয়েছিলাম। তো কিছু জামা ধোয়ার ছিল, তো সেগুলো জলে ডুবিয়ে দিয়ে এসেছি। তারপরে আগের দিন কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি, যেহেতু আগের দিন টাইম পাইনি, তো ওগুলো গোছানো হয়নি। তো আজকে যেহেতু রান্নাবান্না দেরি করে হবে, তো ভাবলাম আজকে গুছিয়ে নিই। তো আজকে গুছিয়ে নিলাম, নিয়ে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম তো ওগুলো ছাদে পুকুরে ধুয়ে নিয়ে এসে ছাদে শুকোতে নিয়ে গেছিলাম। আমাদের নিচে অত মানে অতটা রোদ আসে না, আসে মানে ওই 11টা 12টা নাগাদ থাকে, তারপরে আর থাকে না। তো তাই ছাদে নিয়ে গেছিলাম। তো যেহেতু আজকে সূর্যি মামারও দেখা নেই, আলতো খুব আলতোই রোদ বেরিয়েছে, রোদ একটা আজ খুব বেরায়নি, তো তাই ছাদেই গেছিলাম। তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলতে গেছিলাম। তো আজকে ছাদে না গেলে হয়তো এই ঘটনাটা আমার সঙ্গে ঘটতো না। তো একটা ঘটনা ঘটে যায় আজকে আমার সঙ্গে, তো ভাবতে পারিনি মানে ওরকম হবে, তো হয়ে যায়, কখন কী হয় তো আর বলা যায় না, তো হয়ে গেছে। তো আমাদের বাড়ির মানে কিছু মানে নারকেল গাছে নারকেল হয়েছিল, তো ওই নারকেলগুলো তো অত আর খাওয়া যাবে না, আর বিক্রিও করিনি। তো ভাবলাম ওগুলোকে তেল করে নিই, তো প্রয়োজন লাগবে বাড়িতে, তেল করে নেব বলে তো নারকেলগুলো কুচিয়ে নিয়েছিলাম আগে, তো ওগুলোকেই রোদে দিচ্ছিলাম। তো যেহেতু আমি একাই থাকি, তো মানে সব দিকটা আমাকেই দেখতে হবে। তো ওগুলোকে রোদে দিয়ে এসে যাই হোক করে একটু রান্নাটা করেছি। ওখানে ওলকপির তরকারি আছে, সজনে শাক ভাজা আছে, আর আলু গিমা আলু ভাতে আছে, বেগুন ভাজা আছে, আর শসা, পেঁয়াজ, লেবু আর মাটন আছে। তো খেয়ে দিয়ে বাসনটা মেজে নিয়েছিলাম। তো এবার বলি যে আমি যখন ছাদে গেছিলাম, তো নামতে যেয়ে ওখানে স্লিপ মানে সিঁড়িতে পা স্লিপ করে আমি পড়ে গেছিলাম। তো পায়ে প্রচণ্ড ব্যথা পাই। তো সেই মানে ব্যথা পাই, ওই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটা কিছু ভিডিও দিতে পারিনি। তো যাই হোক করে মানে রান্নাবান্না করে বাসন টাসন মেজে, তো তোমার দাদাভাই মানে বাসনটা মেজে দেবে বলেছিল, বললি না থাক আমি মেজে নিতে পারবো। তো বাসন টাসন মেজে শুয়ে পড়েছিলাম একটু।
তো প্রচণ্ড পরিমাণে পা ব্যথা করছিল আমার, জানি না ভেঙে গেছে কি না এখনও জানি না। তো পরে দেখলাম ভাঙেনি, যেহেতু এটা পরের দিন আমি ভয়েস দিচ্ছি। তো মানে প্রচুরভাবে মানে জোরভাবে প্রচুর লেগেছে, তো প্রচণ্ড পায়ে ব্যথা করছে। তো তারপর সন্ধেবেলা বসেছিলাম এমনি, তো কিছু ভালো লাগছিল না, কী করব, এমনি বসেছিলাম। তোমাদের দাদাভাই একটা কুরকুরে এনে দিল, সেটাই খেলাম, সেটাই বসে বসে খাচ্ছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে like, comment, share and subscribe করে দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। রাধে রাধে।